আসসালামু আলাইকুম গাইস, my blog পিয়নে আপনাদেরকে স্বাগতম। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফ্রিজ থেকে কিছু ডিম নামিয়ে নিচ্ছি। তো আরেকটি কথা বলে রাখি, আজকে এই ডিমগুলো দিয়ে আমি একটা মুরগি উমে বসাবো। আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে আমি ডিমগুলো ফ্রিজে কেন রেখেছি, কারণ বর্তমানে যে গরম পড়েছে এই গরমের তাপমাত্রায় ডিমগুলো সব নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমি ফ্রিজে রেখেছি। তো ফ্রিজে রাখা ডিম দিয়ে সুন্দরভাবে বাচ্চা ফুটে ওঠে। তো ভিডিওটি না টেনে আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো এখানে আমি একটি ন্যাকড়ার সাহায্যে ডিমগুলোকে মুছে নিচ্ছি, এগুলো ঠান্ডা ভাব যেন চলে যায়। আর সুন্দর মতো আমার মোছা হয়ে গেলে আমি এগুলোকে একটা গামলার ভেতরে সেট করে নেব। তার আগে আমি এগুলো একটি লাইটের দ্বারা পরীক্ষা করে নেব যে কোন ডিমগুলো বাচ্চা উঠবে আর উঠবে না। তো আপনারা কিভাবে বুঝবেন? এখানে দেখা যাচ্ছে ডিমের ভিতরে অনেক ফোটা ফোটা অংশ আর লাল কিছু অংশ দেখা যাচ্ছে। ওই যেই ডিমগুলোতে এগুলো দেখা যায় ওই ডিমগুলোই বাচ্চা উঠবে, আর সাদা থাকলে ওই ডিমটা বাচ্চা উঠবে না। এখানে এখন আমি বলের ভিতরে ডিমগুলো সুন্দরভাবে বসিয়ে দিব। আপনারা আপনাদেরকে আবার আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব যে আমার এখানে কয়টা ডিম দিয়েছি আর কয়টা বাচ্চা ফুটে বের হয়েছে। এই ডিমগুলো এখন আমি রাখবো, তার মাঝে সাত দিন পরে আবার আমি এগুলো আবার লাইটের দ্বারা পরীক্ষা করে দেখব যে আরও দু একটা ডিম কি বাদ যাবে নাকি। তো সাত দিন পরে পুরোপুরিভাবে বোঝা যাবে যে কোন ডিমটা বাচ্চা দিবে আর দিবে না। আপনারা যদি এভাবে ডিমগুলো সুন্দরভাবে আমাদের মতো পরীক্ষা করে উমে বসাতে পারেন তো আপনাদের সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে ইনশাল্লাহ। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।